কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শুক্রবার তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ। যদিও ভিডিও আপলোড হতে হতে বারোটা বেজে যাবে, চার তারিখ হয়ে যাবে। বাসা থেকে মোটামুটি আড়াইশো কিলোমিটার দূরে ভিডিও বানাচ্ছি। যাই হোক, আমাদের বাংলা লিটারেচারের একটা কোর্স শুরু হচ্ছে। ওরাকল এবং অগ্রদূত দুইটা বই শেষ করা হবে। সপ্তাহে একদিন ক্লাস হবে প্রতি মঙ্গলবার দশটা থেকে এগারোটা পর্যন্ত, এগারোটা সাড়ে এগারোটা। কোর্স ফি মাত্র দুশো টাকা। এছাড়া আমাদের বেঙ্গল সোসাইটির মডেল টেস্টের একটা ব্যাচ চলমান আছে জিকে, এখানে ভর্তি হতে পারবেন। খুবই অসাধারণভাবে আমরা একটা মডেল টেস্টের ব্যাচ চালাচ্ছি, যেখানে আপনার পুরো বেসিক ভিউটা শেষ করা হবে। এটা মূলত হচ্ছে বিসিএস ফোকাসড হলে এখানে ব্যাংক সহ অন্য সকল জবের জিকে পার্টটা কাভার হয়ে যাবে। এছাড়া আমাদের বেঙ্গল সোসাইটি থেকে নেক্সট ব্যাচ আসছে বাংলা লিটারেচারের। এটা হচ্ছে আপনার বাংলা লিটারের উপরে আমরা বারো থেকে পনেরোটা পরীক্ষা নেব, যেখানে অন্য সবখানে আপনার দুইটা বা তিনটা পরীক্ষা লিট শেষ করা হয়। বিসিএস এর মতো একটা পরীক্ষা কিন্তু বাংলা লিটটাই সবচেয়ে কঠিন, এটা আমরা অনেকে রিয়েলাইজ করতে পারি না। যাই হোক, এটা নিয়ে আমরা একটা সেমিনার করবো সামনে, সবাই যুক্ত হবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস অনেকগুলো লিঙ্ক থাকবে, অ্যাড হয়ে যাবেন। দেখি ভোটার তালিকা যাচাই করবে নির্বাচন কমিশন। এটা নিয়ে অবশ্য বিএনপি খুব মন খারাপ, কারণ বিএনপি বলে আসছে যে এটার মাধ্যমে হচ্ছে সরকার কালক্ষেপণ করতে যাচ্ছে। আবার অনেকে বলছে যে গত সতেরো বছরের ভোটার তালিকা আপনি ঠিকঠাক করা হয় নাই, সো এটাকে যাচাই বাছাই করার প্রয়োজন আছে। ইন the মিন টাইমে হচ্ছে আপনার ভোটারের বয়স সতেরো বছর করা হবে কিনা সেটা নিয়েও কিন্তু আলোচনা চলছে। এখানে বাংলাদেশ আবার ইউএনকে আপনার রেকটিফাই করে শিশুদের বয়স আঠারো পর্যন্ত রেকটিফাই করে ফেলেছে। সো সব কিছু মিলে একটু গোজামিল অবস্থা চলছে। আপনারা জানেন যে কিছু পণ্যের উপরে প্রায় তেতাল্লিশ ধরনের পণ্যের উপর ভ্যাট আপনার বাড়িয়েছে সরকার, বাড়াচ্ছে। সো কর বাড়ানোর উদ্যোগে ক্ষুব্ধ ব্যবসায়ীরা। এছাড়া আমাদের অর্থ উপদেষ্টা বলেছেন যে কর বাড়ানোর ফলে জীবনযাত্রার মানে কোনো পরিবর্তন আসবে না। শীতকালীন ডায়রিয়া নিয়ে দিনে ছয়শো পঁচাত্তর শিশু ভর্তি হয়েছে। বিদ্যুৎ ও জ্বালানি খাতে সব চুক্তি প্রকাশের দাবি। আমাদের সংবিধানে একশো পঁয়তাল্লিশের কতে আপনার বৈদেশিক চুক্তি সম্পর্কে বলা আছে এবং চুক্তিগুলো সংবিধানে সরি সংসদে হচ্ছে উপস্থাপন করার কথা আছে। তবে যে চুক্তিগুলা নিরাপত্তার সাথে জড়িত, যেমন ধরুন হচ্ছে প্রতিরক্ষা চুক্তি বা এই ধরনের চুক্তিগুলো হচ্ছে সরাসরি সংসদে উপস্থাপন না করে সেটা একটা কমিটিতে উপস্থাপন করা যাবে। এখন বিদ্যুৎ ও জ্বালানি খাতে যে আপনার বৈদেশিক চুক্তিগুলো আছে সেটা তো সরাসরি জ্বালানি মানে আমাদের প্রতিরক্ষার সাথে কানেক্টেড না। সো ওই ক্লজটাকে ইউজ করে গত অনেকগুলো চুক্তি হচ্ছে ওনারা ডিসক্লোজ করে রাখছে। সো এগুলো নিয়ে এখন স্বাভাবিকভাবেই কথাবার্তা উঠছে, যেহেতু অনেকগুলো চুক্তি আমাদের দেশের স্বার্থের সাথে অ্যালাইন করছে না। যাক, জামাতের উদ্দেশ্যে রিজভির প্রশ্ন, একাত্তরে আপনাদের ভূমিকা কী ছিল আর কি। এটা অনেকটা বউ শাশুড়ি যুদ্ধের মতো হয়ে যাচ্ছে। তিন নম্বর পেজে দেখি আমরা কেয়া গ্রুপের চার কারখানা স্থায়ীভাবে বন্ধ ঘোষণা। তার মধ্যে প্রায় ফাইভ থাউজেন্ড এমপ্লয়ির মধ্যে এক হাজার ছিল শ্রবণ ও বাক প্রতিবন্ধী।
চার নম্বর পেজে আমরা একটু দেখি যে প্লাস্টিক দূষণ নিয়ন্ত্রণের প্রণয়ন হচ্ছে নির্দেশিকা। এটা হয়তো আমরা পরিবেশ রক্ষায় সরকারের গৃহীত পদক্ষেপে আমরা এটা ট্যাগ করতে পারবো, সেটা আমরা নোট করতে পারি। তবে এই ধরনের নির্দেশিকা কিংবা হচ্ছে রুলস বানায় কিন্তু আপনার পরিবেশ দূষণ রোধ করা যাবে না। একটা আইন প্রণয়ন এবং এটা প্রণয়নের পাশাপাশি এটাকে জনপ্রিয় করা লাগে, মানুষকে মোবিলাইজ করা লাগে, যাতে তারা হচ্ছে লটা পালন করতে নিজে থেকে আগ্রহী আগ্রহী হয়। আমাদের দেশ আমাদের দেশে দেখা যায় যে তারা হচ্ছে শুধু একটা আইন বানায় রেখে দেয়। এই জন্য দেখা যাচ্ছে যে প্লাস্টিক দূষণের মতো গুরুত্বপূর্ণ আপনার যে কিছু আইন আছে এগুলো কিন্তু কার্যকর হচ্ছে না। প্রথমে আপনাকে ওদেরকে একটা অথবা দেওয়া লাগবে যে তুমি প্লাস্টিক ইউজ করবে না, তুমি এই প্রোডাক্টটা প্লাস্টিকের রিপ্লেসমেন্ট হিসেবে ইউজ করো। এখন আপনি প্লাস্টিক ইউজ করতে দিবেন না, বাট প্লাস্টিকের এগেনস্টে সে কী ইউজ করবে সেটা দিচ্ছেন না, তো স্বাভাবিকভাবে হচ্ছে তারা প্লাস্টিক ইউজ থেকে সরে আসবে না। এইগুলো নিয়ে আমাদের ভাবা উচিত। রেজনা ম্যামরা তো অনেক ইন্টেলেকচুয়াল পার্সোনালিটি, বাংলাদেশের প্লুটোক্রেসির অনেকটা জনক পর্যায়ে চলে যাচ্ছেন আর কি। তো সেক্ষেত্রে হচ্ছে ওনাদেরকে মানে ওনাদের থেকে আরও বেশি কিছু কিছু এক্সপেক্ট করে আর কি জনগণ। ছয় নম্বর পেজে দেখি আমরা নতুন বই দিতে টাকা নেওয়ার অভিযোগ মুন্সিগঞ্জ সদরের একটি স্কুলে। এই ধরনের এলিগেশনগুলো আমাদের শিক্ষকদের জন্য অসম্মানের এবং হচ্ছে বর্তমান এই রাষ্ট্র মেরামতের সময় এগুলা খুবই ভয়ানক মনে হয় আর কি। সুন্দরবনের সাতক্ষীরা রেঞ্জে এক বছরে হরিণ শিকারের পনেরোশো ফাঁদ উদ্ধার, এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। যদি বন্যপ্রাণী নিয়ে কোনো একটা জিনিস পরীক্ষা চলে আসে আমরা হয়তো এটা ট্যাগ করতে পারবো। দেখেন দুই জেলা কারাগার থেকে পঁচানব্বই ভারতীয় জেলের মুক্তি, আবার ভারতে আটকা প্রায় নব্বই জন বাংলাদেশি জেল এবং নৌকর্মীকে দেশে ফিরিয়ে আনা হচ্ছে। এটা মূলত হচ্ছে আপনার একটা একটা এক্সচেঞ্জ হচ্ছে আর কি, বন্দি বিনিময় চুক্তির আন্ডারে হচ্ছে এটা। সাত নম্বর পেজে তেমন কিছু নেই। আজকে পত্রিকায় খুব একটা নিউজ নেই। ইন্টারন্যাশনাল পার্টে দেখি আমরা চীন যুক্তরাষ্ট্র পাল্টাপাল্টি সাইবার হামলা জড়াচ্ছে। সম্প্রতি গত দুই বা তিন দিনের মধ্যে আপনার ইউএসএ ট্রেজারি বিভাগ হ্যাকিংয়ের শিকার হয়েছে। ধারণা করা হচ্ছে সেটা চীন থেকে চালা চালানো হয়েছে। দুই বছরে ইসরায়েলের আটশো একানব্বই সেনা নিহত। এ হচ্ছে আজকে ইন্টারন্যাশনাল। আচ্ছা, সৌদি সফরে সিরিয়ার দুই মন্ত্রী, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে মধ্যপ্রাচ্যে সিরিয়ার যেই টিকে থাকা, এটার জন্য সৌদির একটা সাপোর্ট লাগবে। এখন সৌদি অ্যাকচুয়ালি ডিসিশন মেকার পর্যায়ে আসবে, তারা কি এখন চীন বলয়ে কতটুকু এঙ্গেজ হয়েছে নাকি ওরা এখন ইউএস এর সাথে লিয়াজু মেনটেন করতেছে, এটা বুঝে যাবে হচ্ছে এখনকার সৌদির স্টেপগুলোতে। নবম পেজে অর্থ বাণিজ্যে তেমন কিছু নাই। দেখেন সংসদের নারী কোটার গুরুত্ব, এটা মনে হচ্ছে আপনার ফর্টি সিক্স রিটার্নের জন্য মোটামুটি গুরুত্বপূর্ণ, কারণ আপনার সংসদের নারী কোটা, সংবিধান সংস্কার এগুলা কিন্তু তা পনেরোতম সংশোধনী আসছে আপনার ফর্টি ফাইভে। পনেরোতম সংশোধনী বাতিল, এটা কিন্তু পনেরো এবং ষোলোতম সংশোধনী নিয়ে আসতে পারে হচ্ছে আপনার ছেচল্লিশ রিটার্নে। তো সংসদের নারী কোটা কেন, এটা নিয়ে মোটামুটি অনেক ভিডিওতে কথা বলেছি যে এটা আসলে এমন একটা ইস্যু যেটা হচ্ছে এমনিতেই বাড়াচ্ছে। মানে নারী ক্ষমতায়ন নিয়ে গত পনেরো বছর সতেরো বছরে কিন্তু ভালোই অগ্রগতি হয়েছে এবং বর্তমান সরকার যে দশটা কমিশন গঠন করছে সেখানে নারী ক্ষমতায়ন নিয়ে বা নারীদের নিয়ে একটা নারী কমিশন গঠন করা হয়েছে এবং বাংলাদেশের জনগণের কিন্তু আপনার মোর দেন ফিফটি পার্সেন্ট নারী। এই ক্ষেত্রেও আপনার হচ্ছে প্রতি বছর নারী প্রায় আপনার পর্যায়ক্রমিকভাবে হচ্ছে সংসদের নারী আসন বৃদ্ধি এবং তাদেরকে হচ্ছে নিয়োগ দেওয়া। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কিছু নারী সাংসদ এমনভাবে নিয়োগপ্রাপ্ত হচ্ছেন তারা রিডিং পড়তে পারতেছেন না, অ্যাকচুয়ালি ওরা সংসদে কোনো ধরনের কন্ট্রিবিউশন রাখতেছেন না। হ্যাঁ, এখানে হয়তো মমতাজের কিছু গান শোনা আছে, এর বাইরে কিছু নাই। তো এগুলো নিয়ে একটু ভাবনা চিন্তা করার সুযোগ আছে। দেখি আমরা এই পেজগুলোতে কিছু নাই। আজকে শুক্রবার গোল্লাছুট অন্য আলো। আচ্ছা, জসিমউদ্দিন, জসিমউদ্দিনকে একটু পড়ে রাখতে পারেন, যেহেতু আপনার রিটেন এবং প্রিলি বা বাংলা লিটের দুইটাতেই আছে, কিছু নলেজ থাকা ভালো। এই যে এটা হচ্ছে আমাদের বেঙ্গল সোসাইটি মডেল টেস্টের রুটিন। এখানে বিশ জানুয়ারি পর্যন্ত রুটিন দেওয়া হয়েছে, আপনারা এখনও ভর্তি হতে পারবেন। সেক্ষেত্রে আপনার আগের পরীক্ষাগুলো যে কোনো সময় দিয়ে ফেলতে পারবেন আমাদের সাথে, এগুলো আমাদের ওয়েবসাইটে আপ করা আছে। তাসকিন সাত উইকেট পেয়েছে টি টোয়েন্টিতে তৃতীয় বলার হিসেবে। যাই হোক, শেষ পেজে চলে আসি আমরা। পান্থকুঞ্জে গাছ রক্ষা আন্দোলনকারীদের উপর হামলা হয়েছে এবং পেঁয়াজ কেজিতে বেড়েছে পাঁচ থেকে দশ টাকা, মুরগির দামও চড়া। বর্তমান সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে বাজার ব্যবস্থাপনাতে তারা মোটামুটি অনেক ফেলিওর বলা যায় আর কি। এই হচ্ছে আজকে আমাদের প্রথম আলো। সবাই।